আগামীকাল আঠাশে জুলাই দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট ও মার্কেট বিশ্লেষণ। আজকের ভিডিও একটু ব্যতিক্রমধর্মী এবং তথ্যবহুল আলোচনা এবং কিছু চমকপ্রদ বিশ্লেষণ থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমেই আমরা দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজকে সাঁইত্রিশ পয়েন্ট মাইনাস, আটশো পঁয়ষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে নয় কোটি ব্লক ট্রানজ্যাকশন। ব্লক মার্কেটে ট্রানজ্যাকশনটা কম, এটা মিনিংটা হলো যে মার্কেটে প্রচুর পরিমাণ বড় এবং ছোট পার্টির ইনভলভমেন্ট রয়েছে, অর্থাৎ ব্লক মার্কেটে খুব বেশি ট্রানজ্যাকশন নাই। আর এখানে আজকে যে মার্কেট যে জায়গাতে আজকে মাইনাসটা করেছে, এটা হলো যে প্রফিট টেকিং সেল, এটা মার্কেটে আরও আগে আসা উচিত ছিল। আজকে আরএসআই অষ্টআশি থেকে একাশিতে চলে এসেছে ডিএসইএক্সের। এখানে আসলে মার্কেটটা এখানে একটু কনফিউজিং মার্কেট। এখানে সঠিকভাবে যদি আমরা যদি মার্কেটের সাথে তাল মিলে যদি চলতে না পারি, তবে গত বিশ দিনে যে প্রফিট মার্কেট আমাদেরকে দিয়েছে, এই প্রফিট কারেকশনের মধ্যে তা থেকে বেশি লস হবে। এখানে হলো যে আমাদের সতর্কতার প্রয়োজন আছে, অর্থাৎ মার্কেট আগামীকাল বাড়বে না কমবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। মার্কেট যদি মনে করে বাড়বে বাড়বে, মার্কেট যদি মনে করে যে মার্কেট ফল করবে কিংবা কারেকশান হবে, প্রফিট টেকিং হবে হবে। কিন্তু আমাদের যেটা করতে হবে সতর্কতার সহিত ট্রেড করা, অর্থাৎ আমরা এখন কোন ধরনের শেয়ার এন্ট্রি দিব, কখন মার্কেট আমাদের জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। আমাদের যে অ্যাভারেজ টার্নওভার আছে, এই অ্যাভারেজ টার্নওভার যদি সাতশো পঞ্চাশের নিচে চলে আসে, টার্নওভার সাতশো পঞ্চাশ কোটির নিচে চলে আসে, সেটা মার্কেটের জন্য একটা বিপজ্জনক হতে পারে। এটা হলো যে একটা বিপদের যে জায়গাটা। এবং মার্কেট যে খুব বেশি ফল করবে সেটাও এই মুহূর্তে ইন্ডেক্স দেখে সেটাও বলা যাবে না। কতটুকু কারেকশান হয় সেটা মার্কেটই ডিসাইড করবে। আমরা শুধু সতর্কতা অবলম্বন করব, কোন দিকে যাব, মার্কেটের সাথে কিভাবে তাল মিলাবো, এই জিনিসটা আমরা ক্লিয়ার করব এখানে। তো এখানে আমরা কোন ধরনের শেয়ার এন্ট্রি দিতে পারবো, যেমন আমরা আজকে যদি মার্কেটের যদি টপ ভলিউমের যদি আমরা শেয়ারগুলো দেখি, সেখানে ছিল আইএফআইসি, আইএফআইসি ছিল এক কোটি চুরানব্বই লাখ ভলিউম, ঢাকা ব্যাংক এক কোটি বাষট্টি লাখ ভলিউম। ঢাকা ব্যাংক আইএফআইসি বেড়েছে, ঢাকা ব্যাংকও বেড়েছে, তবে ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছে। সিটি ব্যাংক ফল ছিল এক কোটি তিরিশ লাখ ভলিউম, ব্যাংক এশিয়া ফল ছিল আশি লাখ ভলিউম। এগুলোর টপ ভলিউমের শেয়ার। এই শেয়ারগুলোর মধ্যে এখন যখন মার্কেট যখন প্রফিট টেকিং কারেকশন হয়, এই ধরনের মার্কেটে কোন ধরনের শেয়ার এন্ট্রি দিলে আমাদের জন্য সেফ? টপ টেনের প্রথম চার পাঁচটা শেয়ার থেকে একটা শেয়ার, আবার বলছি, যখন মার্কেটে প্রফিট টেকিং সেল হয় তখন কোন ধরনের শেয়ারে এন্ট্রি দেওয়াটা safe? Top ten top ten শেয়ারের প্রথম পাঁচ ছয়টা শেয়ারের মধ্যে একটা, এই ধরনের শেয়ার এন্ট্রি দিলে আপনি গেইন পেতে পারেন। তবে মার্কেটে যে জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে যে মার্কেট যেহেতু কনফিউজিং মার্কেট, আজকে আমি ভিডিও শেষে লাস্টের দিকে আমি একটা চার্ট দেখাবো ডিএসইএক্সের, সেটা আরও আপনাদেরকে ক্লিয়ার করবে যে মার্কেট নেক্সট ডে থেকে মার্কেট কোন দিকে যাচ্ছে। তো প্রথমেই আবারও আমি বলে নেই, আরএসআই অষ্টআশি থেকে একাশি। তো আরএসআই খুব বেশি যে ডাউন হবে সেটাও আমি বলছি না, যেহেতু টার্ন ওভার আছে। তবে বিপদের জায়গা হইতে পারে যদি মার্কেটের টার্ন ওভার সাড়ে সাতশো কোটির যদি নিচে নেমে আসে, এটা একটু বিপদ হইতে পারে যদি আমাদের যদি টার্ন ওভার এখানে হ্রাস পায়। আর কোন ধরনের শেয়ারে এন্ট্রি দেওয়াটা যৌক্তিক কিংবা প্রফিটেবল হইতে পারে, এই ধরনের প্রফিট টেকিং মার্কেটে যদি আমরা যে ধরনের শেয়ারে যে টপ টেন টপ ভলিউমের প্রথম পাঁচ ছয়টা শেয়ারের মধ্যে একটা শেয়ারে যদি আমরা এন্ট্রি দিতে পারি, এই ধরনের শেয়ারে সাধারণত এই ধরনের মার্কেটে আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে মার্কেটের যে জায়গাতে আজকে মার্কেট ইন্ডেক্স মাইনাস করেছে সেটা যৌক্তিক, এটা অযৌক্তির কিছু না, অযৌক্তিক না, এটা যৌক্তিক যে মার্কেট এখানে একটু ফল করার দরকারই ছিল কিংবা মার্কেটে কোনো কারেকশন দরকারই ছিল। কারণ এখানে আমাদের খেয়াল করতে হবে যে বিশ দিন মার্কেটের যে প্রফিট আমাদেরকে দিয়েছে, এই প্রফিট টেকিং সেলের মধ্যে যদি আমরা যদি এই প্রফিটটাকে বাঁচায় রাখতে না পারি, সেক্ষেত্রে আমাদের যে প্রফিট হয়েছে তা থেকে বেশি লস হবে। Be careful. এটা হলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা আমাদের আজকের ভিডিওর মধ্যে। আমাদের ভিডিওর আজকে দুইটা দুইটা মেসেজ। একটা হলো প্রফিট টেকিং মার্কেটে কোন ধরনের শেয়ার আপনি এন্ট্রি দিবেন, টপ ভলিউমের পাঁচ ছয়টা থেকে যে কোনো একটা, এবং আঠারো বিশ দিন মার্কেট টানা বাড়ার পরে যে প্রফিট টেকিং যে সেল আসে, আঠারো বিশ দিনে আমাদেরকে মার্কেট যে প্রফিট দিয়েছে এই প্রফিট টেকিং সেলে তা থেকে বেশি নিয়ে যাবে, এখানে আমাদেরকে প্রফিটটাকে ধরে রাখতে হবে। এই দুইটা মেসেজ এবং এই দুইটা পলিসি যদি আপনি যদি মার্কেটে যদি আপনি নিজেকে বাঁচাইতে পারেন, নিজেকে যদি মার্কেটের সাথে ইনভলভ করাইতে পারেন, সেক্ষেত্রে প্রফিট হারাবে না।
এবং মার্কেটের জন্য আপনি একটা অ্যাসেট হয়ে দাঁড়াবেন। কিভাবে? কারণ মার্কেটের যখন বায়ারের একটা ক্রাইসিস দেখা যাবে, সে সময় আপনার এই ক্যাশ ফ্রি টাকাগুলো মার্কেটের জন্য একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে এবং মার্কেট এ ধরনের প্রফিট টেকিং কারেকশন হলে মার্কেটের যদি আমরা যদি মার্কেটের সাথে যদি চলতে পারি, সেক্ষেত্রে মার্কেট আরও দ্বিগুণ হারে মার্কেট আমাদেরকে রিটার্ন দিবে বেশি। যদি আমরা প্রফিট টেকিং এই সেলের মধ্যে যদি আমাদের পোর্টফোলিওটাকে যদি ফলের মধ্যে যদি আমরা না পড়ে, আমরা যদি এখানে যদি একটু সতর্কভাবে ট্রেড করতে পারি, আমরা যদি এমন শেয়ারে চলে যাই যে শেয়ারে মার্কেট প্রফিট টেকিং হইলেও এখানে আমাদের কোনো এফেক্ট করবে না পোর্টফোলিওতে, কিংবা আমরা যদি কিছু অংশ যদি যদি আমরা যদি পোর্টফোলিওর কিছু অংশ যদি আমরা ক্যাশ ফ্রি করে রাখতে পারি, এই ক্যাশ টাকাটাই যখন মার্কেট ক্রাইসিসের সময় এই টাকাটাই আমাদের কাজে লাগবে যে মার্কেট সাপোর্ট দেওয়ার কাজে, এ আমরা বায়ার হিসেবে আবার আসবো মার্কেটে, সেটা মার্কেটকে আরও গতি অনেক গুণে বেরিয়ে বাড়বে, অনেক গুণে বাড়বে গতি মার্কেটের, যখন আমরা আবার বায়ার রূপে আমাদের এই টাকাগুলো আমাদের মার্কেটে আবার আমরা সাপোর্ট দিতে পারবো। তো এটা আমাদের প্রত্যেকটা ইনভেস্টরের জন্য এই সময়টা খুবই সতর্কতামূলক ট্রেড। অর্থাৎ আমি এর আগেও বলেছি, এখনও বলছি, যেটা হলো যে আপনারা ট্রেড করেন কিন্তু কনফার্ম হওয়া ছাড়া ট্রেড করার প্রয়োজন নেই। দশ দিন সময় নেন, একটা ট্রেড করেন, মাসে তিনটা ট্রেড করেন। মার্কেটকে কখনোই আপনি এমন অবস্থায় নেবেন না যেটা হলো যে মার্কেটে আপনার সেল প্রেশার আসে, অর্থাৎ কে সেল প্রেশার দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমি সেল প্রেশার দিচ্ছি না সেটা, অর্থাৎ আপনি এনশিওর করেন আপনি মার্কেটে সেল প্রেশার দিচ্ছেন না, আপনি পজিটিভ ইন্ডেক্সে সেল করেন, যেটা মার্কেটের জন্য আপনি কল্যাণ বয়ে নিয়ে আসবেন। মার্কেট ভালো হওয়ার জন্য আপনার অবদান বেশি থাকবে। পজিটিভ ইন্ডেক্সে সেল করেন, যেটা মার্কেট বুঝবে না যে এখানে একটা সেল প্রেশার গেছে, যেটা মার্কেটে পজিটিভ হওয়ার জন্য পরবর্তী ধাপে এটা খুব কার্যকর হবে। তো আমার মনে হয় যে আজকের যে আলোচনাটা এটা অত্যন্ত ইফেক্টিভ। এখন আমরা যেটা দেখব সেটা হলো যে আজকের ডিসিএক্স এর যে একটা চমকপ্রদ যে এটার যে নেক্সট ডেতে তার কি ইঙ্গিত ছিল আজকের মার্কেটে, সেটা এখন আমরা চার্টের মাধ্যমে দেখব। এটা হলো ডিএসসির তিন মিনিটের চার্ট ডিসিএক্স এর। তো এখানেই আসলে আজকে এখানে যে মার্কেটে যে একটা ইন্ডিকেট দিয়ে গেছে মার্কেট, সেটা আমরা এই তিন মিনিটের চার্টের মধ্যে আমরা দেখব। তো প্রথমে আমরা এখানে একটা অ্যারো আঁকি যে এটা এখানে মার্কেট আপ, আবার এখানে মার্কেট ডাউন, তিন মিনিটের চার্ট, আবার এখানে মার্কেট আপ, আবার এখানে মার্কেট ডাউন, আবার এখানে মার্কেট আপ।
এখানে যদি আমরা যদি ভলিউম যদি আমরা দেখি মার্কেটে এখানে খুব ভালো ভলিউম, এবং আমরা যদি এখানে যখন আবার সেকেন্ড যখন মার্কেটে যখন আপ হইল, এখানে ভলিউম আগে থেকে কমলেও সন্তোষজনক ভলিউম ছিল, ভালো ভলিউম, কিন্তু প্রবলেমটা দেখা দিয়েছে এই পোর্শনে এসে। এখানে যখন যে মার্কেটে যে আপ দেখা গিয়েছে আর এবং যে ভলিউম যে ক্রিয়েট করেছে, এই যে মার্কেটে যে আপ এই পোর্শনটাতে এবং এই ভলিউম এখানে যে ভলিউম যে ক্রিয়েট ক্রিয়েট করেছে, এই ভলিউমটা হলো অনেক লো ভলিউম দিয়ে মার্কেট এখানে আপ করা হয়েছে। এখানে হলো যে মার্কেটের যে একটা ব্যাড ইন্ডিকেশন, এখানে হলো যে আমাদের একটু সতর্ক হওয়া উচিত নেক্সট ডের জন্য, কারণ মার্কেটে যে তার ভলিউম কিংবা টার্নওভার নিয়ে মার্কেট আপ হইতে পারে নাই। মার্কেটের যে মুভমেন্টটা তিন মিনিটে যে চার্টটা দেখতে পাচ্ছি, এটা মার্কেটের যে মুভমেন্ট পজিটিভ মুভমেন্ট, কিন্তু ভলিউমটা ছিল একেবারেই দুর্বল, যেটা পরবর্তী কার্য দিবসের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী একটু নেগেটিভ। এখানে আমাদের খুব সতর্কভাবে ট্রেড করা উচিত, যাতে আমাদেরকে অন্ততপক্ষে আমাদের ইকুইটি নষ্ট করতে না পারে মার্কেট, এবং আমরা খুব সতর্কভাবে ট্রেড করব এবং আমাদের আমরা সময় নিয়ে ট্রেড করব। প্রয়োজন হলে আমরা মাসে দুইটা ট্রেড করব, তিনটা ট্রেড করব, এনাফ। কিন্তু এটার এটা সবচেয়ে বড় সুবিধা হলো যদি মার্কেটে যদি আমরা খারাপ, আমরা যদি লস না করি, মার্কেটে যদি আমাদের ইকুইটি নষ্ট না হয়, মার্কেটও আমরা যদি পজিটিভ যদি আমরা ট্রেড করি, আমরা যদি স্মার্টলি ট্রেড করি, মার্কেটও আমাদেরকে ভালো রিটার্ন দিবে। এখানে হলো যে এখন আমরা যেহেতু আমরা আমরা যদি ভুল ট্রেড করি তখন মার্কেট আমাদেরকে নেগেটিভ রিটার্ন দিবে, কিন্তু আমরা যদি ঠিক সঠিক যদি আমরা যদি ট্রেড করি, ডেফিনেটলি মার্কেট আমাদের সাথে আছে, মার্কেট থাকবে এবং মার্কেট অবশ্যই আমাদেরকে লস দিতে চায় না। সেক্ষেত্রে মার্কেটের সাথে মার্কেট যেরকম চাচ্ছে সেরকম ট্রেড করতে হবে। সেক্ষেত্রে এই যে মার্কেটের যে ভাষা, এটা বুঝতে হবে যে এখানে যে মার্কেটের যে এই বক্সে যে মার্কেটের যে প্রফিট, এই মার্কেটের যে গেইন বা মার্কেটের যে পজিটিভ ধারা, কিন্তু এখানে তার ভলিউমের রিফ্লেকশনটা বিপরীত, যেটা মার্কেটে, এটা মার্কেটের জন্য একটা ব্যাড ইন্ডিকেশন। এটা মাথায় রেখে আমরা নেক্সট ডেতে সতর্কভাবে ট্রেড করব। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।